গুছাইয়া গাছাইয়া লন, বেশি দিন পাইবেন না সময়। আলামত দেখতাছি মানুষের ওইবই জয়। কলিমুদ্দিনের পোলা চিঠি দিয়া জানাইছে, ভাই আইতাছি টাউন দেখতে। আমরা সবাই শহরের নগরের ধাপ্পাবাজ মানুষের কয়েন রেডি হইতে, বেদম মাইরের মুখে কতক্ষণ পারবো দাঁড়াইতে। রাইত হইলেই অমুক সদনে খুব আনাগোনা, বেশ কানাকানি। আমিও গ্রামের পোলা, চুতমারানি গাইল দিতে জানি। ধন্যবাদ মাননীয়।
বাংলাদেশের ছয় জগতের ছয়জন কিং। এই চলমান ছাত্র বিদ্রোহে, ছাত্র বিপ্লবে ছয়টা কিংয়ের পতন ঘটেছে। এই ছয়টা কিং কারা? ছয় অঞ্চলের ছয়জন সবচাইতে টাকাওয়ালা, সবচাইতে জনপ্রিয়, সবচাইতে ফেমওয়ালা, যশ খ্যাতিওয়ালা, আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য, সাংস্কৃতিক অঙ্গনে প্রজ্বল্যমান, প্রভাব দেখানো, ক্ষমতা দেখানো, এরকম ছয়জন মানুষের পতন ঘটেছে শেখ হাসিনার পতনের সাথে সাথে। শুধুমাত্র তাদের সামাজিক পতন ঘটেছে তাই নয়, তাদের কিন্তু নৈতিক পতনও ঘটেছে। তারা তো নৈতিকভাবে অধপতিত, নিম্ন রুচির অধিকারী, অমানবিক এবং মানুষের জীবন বিরোধী, রক্তপাত পছন্দ করে। প্রতিটা মানুষই কি সেই রকম? অথচ এই মানুষগুলোকেই আমরা কতই না প্রিয় মনে করতাম, কতই না আপন মনে করতাম। তাদের মধ্যে এক নম্বর হলো এই যে উনি বাংলাদেশের সবচাইতে বেশি টাকাওয়ালা। শুধু টাকাওয়ালা না, উনি ধার্মিকও বটে। শুধু ধার্মিক না, উনি কিন্তু সবচাইতে প্রফেশনাল ব্যবসায়ী এবং সবচাইতে ধনী লোক বটে। যুবক বয়সে তিনি শেখ কামালের বন্ধু ছিলেন, অর্থাৎ শেখ হাসিনার ভাই শেখ কামালের বন্ধু ছিলেন। এই লোকটির পতন ঘটেছে। সদরঘাট দিয়ে নৌকা যোগে পালাতে গিয়ে তিনি জনতার হাতে বা পুলিশের হাতে ধরা খান। তবে কথা হলো, তাদের দুইজনের গায়েই কিন্তু যেই দুইজন ধরা খেয়েছে, আইনমন্ত্রী, তার কথা বলতে রুচি লাগে না, এই কারণে বললাম না। সে যে পরিমাণ মিথ্যা কথা বলতো, তাকে দেখলেই মনে হলো তো একটা তার চেহারাটা একটা মিথ্যার মানচিত্র। তো দুইজনের গায়ে একই রকম পোশাক, একই রকম লাইফ জ্যাকেট, একই রকম লুঙ্গি, একই রকম জ্যাকেট, অর্থাৎ তারা দুইজন একই জায়গায় ছিলেন, কারো হাতে বন্দী ছিলেন এর আগে 5-6 দিন। সেখান থেকে তারা আর রাখতে রাজি নয় বিদায় তারা পালাচ্ছিলেন। এই সালমান ফরহাদ রহমান, ফরিদ রহমান, তার পতন ঘটেছে, টাকাওয়ালা মানুষ পতন ঘটেছে। তিনি শুধু তাই নয়, তিনি বাংলাদেশের আহলে হাদিস একটা ধর্মীয় সংগঠন আছে না, এই যে তার নেতা হইল মোজাফফর বিন মহসিন, এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, এদের নেতা ছিলেন, অর্থাৎ ফাইন্যান্সার ছিলেন এই সালমান এফ রহমান।
এখন তার আল্লাহ এই পরিণতি করেছে। এরপরে আছে আরেক দেমাগি, এই যে দেখেন tawhid afidi, এর পতন ঘটেছে। এ তো নৈতিকভাবে আগ থেকেই নিচু, কিন্তু বেশি চালাকি করতে গিয়ে এই আন্দোলনে পক্ষ বিপক্ষ চালাকির অবস্থান নিতে গিয়ে তিনি কিন্তু ধরা খেয়েছেন। এই 6 উইকেটের তিনিও একজন। এরপরে খলিফা হারুন, ভাতের হোটেল, যার ভাতের হোটেলে সবচাইতে বেশি ভাত খেয়েছেন সেলিব্রিটিদের মধ্যে Apu biswash. যাই হোক, এই ভাতের হোটেলে ভাত খেতে গিয়ে Apu biswash দাপট দেখাতেন, মানে অন্যদের কাছে দাপট দেখাতেন, প্রভাব দেখাতেন, সিনেমা হাতিয়ে নিতেন। এবং এই ডিবি হারুনকে দিয়ে, ভাতের হোটেলের হারুনকে দিয়ে সুপারিশ করিয়ে তিনি সরকারি সিনেমা করেছেন, প্রেম প্রীতির বন্ধন, সরি লাল শাড়ি। এইভাবে Apu biswash এই হারুন প্রভাব দেখিয়েছেন। এই হারুনের ক্ষমতার পতন ঘটেছে। mashrafi bin martuza এবং Sakib al hasan, এই দুইজনের জনপ্রিয়তার কথা একবার ভাবুন তো, দেশে দেশের বাইরে দেখেন কি রকম পতন ঘটেছে এই দুইটার। আমি কত পছন্দ করতাম এই দুইজনকে, কিন্তু তাদের যে নীতি নৈতিকতা, তাদের যে অমানবিক হৃদয়, দেখেন মানুষের টাকাই কিন্তু তাদের পকেটে। আমরা দেখি তারা শত শত কোটি টাকার মালিক, এগুলো সব আমাদের টাকা, আমাদের কাছ থেকে নিয়েই তারা এত টাকার মালিক হয়েছে, যেভাবেই হোক না কেন। জাতির সাথে, মানুষগুলোর সাথে তাদের প্রতারণা, খুনকে সমর্থন, রক্তপাতকে সমর্থন দিয়ে তারা যেভাবে নীরব ছিল তা বিস্ময়কর। এই ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই দুই পশুর পদত্যাগ ঘটেছে। তারপরে দেখেন কাদের,
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
কিং কাদের, এ তার শেখ হাসিনার পরেই তার অবস্থান রাজনৈতিক দিক দিয়ে, তার যে অবস্থা, তাকে আল্লাহ একটা সুযোগ দিয়েছে, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। কিন্তু দেখেন তিনি শুকরিয়া আদায় করেননি, সেই মানুষের উপর অত্যাচার করেছেন, স্পষ্টভাবে মানুষকে গুলি করার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের পরেই এত রক্তপাত হয়েছে, কয়েক হাজার মানুষ মারা গিয়েছে, এখনও তদন্ত চলছে, মূল সংখ্যাটা চলে আসবে।
ভয়ের কিছু নাই, এই আন্দোলন কত মানুষ মারা গিয়েছে তার সঠিক তথ্যই আসবে। 1971 সালে আসলে কত মানুষ মারা গেছে, ওই যে 30 লাখ বলে, এটা কিন্তু সঠিক না, কেউ প্রমাণ দিতে পারবে না, কেউ না। You can challenge to him who provide this information. যেই বলবে 30 লাখ, তাকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন, সে এটার প্রমাণ দিতে পারবে না। কারণ 30 লাখ যদি হয় তাহলে ডেলি 11,600 লোক মারা গেছে, 283 দিন মুক্তিযুদ্ধ হয়েছে না, 283 দিনকে যদি আপনি 30 লাখ দিয়ে ভাগ দেন, ডেলি 11,000 হয়, মানে 11,000 মানুষ ডেলি মারা গেছে, 11,000। যাই হোক, আমাদের লক্ষ্মীপুর জেলায় মারা গেছে মাত্র কয়জন? 168 জন, তালিকা আছে জেলা পরিষদে, একটা জেলায় মারা গেছে। আচ্ছা, কাদের? ইনি হলেন সেই লোক যাকে আল্লাহ সুযোগ দেওয়ার পরেও সুযোগ গ্রহণ করেননি, তারও পতন ঘটেছে। 6 উইকেটে তিনিও একজন, সুপার সিক্স। এই যে তারপরে দেখেন কুইন Apu biswash, Apu বিশ্বাসের পতন অবশ্য আরও আগেই ঘটেছে। এই নামটা দিয়েছে শুধুমাত্র সে নিজেকে কুইন দাবি করে, তার পাতানো কিছু বোন আছে, উপস্থাপিকা আছে, তারা তাকে কুইন হিসাবে সাব্যস্ত করে। বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক নেতাদের মতোই তিনি প্রজেক্টেড ইন্টারভিউ দেন, অর্থাৎ পাতানো ইন্টারভিউ দেন। ওই যে তানভীর তারেক, শান্তা জাহান, এই জাতীয় হ্যান ত্যান কিছু নাম আছে না, এই মৌসুমী মৌ, তারপরে কি তৌহিদানা লাবণ্যা, তা এটা একটা আছে। এগুলাকে নিয়ে বোঝাপড়া করে, মানে পাতানো ইন্টারভিউ দেয় তারা, দিয়ে মানুষকে গালাগালি করে, শবনম বুবলিকে গালাগালি করে। আগে Shakib Khan কে গালাগালি করতো, এখন এই শবনম বুবলিকে গালাগালি করে। তো এই যে 6 উইকেট, সুপার সিক্স, আরও অনেক আছে। এই সুপার সিক্স কেন বললাম? এরা হলো একজন সেরা টাকাওয়ালা, একজন খুব বড় ইউটিউবার, আরেকজন এত বেশি হাঁক ডাক দেখাতো হারুন আঙ্কেল, তার পতন ঘটেছে। মাশরাফি এবং সাকিব, এই দুইজনকে একই জায়গায় দেখালাম, এই দুইজনকে একই পয়েন্টে দেখালাম, হিসাব করলে আপনারা 7টা হবে। কিন্তু সাকিব মাশরাফি একই সাথে দেখিয়েছি, দুইজনেই ক্রিকেটের, দুইজনেই সমানভাবে জনপ্রিয় ছিল। তারপরে হলো কাদের, কবি কাদের, হ্যাঁ, তারপরে হলো কুইন বিশ্বাস। এই 6 জগতের 6 জন কিং বা কুইন, মানে একজন তো স্বঘোষিত দাবিদার Apu biswash. এরা আর ফিরতে পারবে না, এতদিনও ফেরার কথা না, কিন্তু ফিরেছে, এদের লজ্জা নাই। এবার লজ্জার মাথা খেলেও ফিরতে পারবে না, মানুষ পেদানিও দিতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।